আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে আমরা হিরো একটি নতুন গাড়ি নিয়ে হাজির হলাম, ডিজিটাল মিটার 2024-এর মডেল। গাড়িটা আছে অনটেস্ট অবস্থায়। তো এই গাড়িটা কত কিলো চলছে আর এই গাড়িটা কত টাকায় বিক্রি হবে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। তো আমি যদি আপনাদেরকে গাড়িটা প্রথমে যদি ট্যাঙ্কির কন্ডিশন দেখাই, ট্যাঙ্কিটা দেখেন একদম নতুনের মতো। গাড়িটা 2024 সালের গাড়ি, গাড়িটা একদম নন স্পট, কোনো স্পট নেই। ট্যাঙ্কিটা একদম নতুনের মতো। ট্যাঙ্কিটা দেখেন একদম নতুন গাড়ি কিনলে যেরকম পাওয়ার কথা ঠিক ওই রকমই আছে। গাড়িটা যদি আমি আপনাদের একটু মিটার কন্ডিশনটা যদি একটু দেখাই, গাড়িটা আপনার রান করছে 6827 কিলোমিটার। তো যারা চাচ্ছেন এই গাড়িটা নেবেন তারা অবশ্যই কিন্তু দেখতে পারেন। গাড়িটা ব্যাক প্যানেলের কন্ডিশন দেখেন, ব্যাক প্যানেলের কন্ডিশন এরকম হবে, একদম নতুনের মতো। এই পাশ থেকেও যদি দেখাই, দেখেন এই পাশ থেকেও এরকম হবে। এছাড়াও গাড়ির মধ্যে কিন্তু অনেক ডেকোরেশনের মালও কিন্তু লাগানো আছে। এটা নিলে কিন্তু আপনার এই ডেকোরেশনের মালগুলো কিন্তু লাগাইতে হবে না। ট্যাঙ্কির যদি আমি বাম পাশ থেকে দেখাই, বাম পাশে এরকম হবে। এটার যে নতুন গাড়ির যে স্টিকারগুলো থাকে, এই স্টিকারগুলো কিন্তু দেখেন এখন পর্যন্ত কিন্তু বিদ্যমান কিন্তু আছে। তো এছাড়াও ওই যে কেবলের যে স্টিকার, এই স্টিকারগুলো এখন পর্যন্ত আছে। গাড়িটার বাম সাইডটা এরকম হবে, একদম ফ্রেশ। গাড়িটা যদি আমি একটু টায়ারের সামনের উইন্সের কন্ডিশনটা দেখাই, উইন্সটাও একদম নতুন, হেডলাইটটাও একদম ফ্রেশ হবে। আর এছাড়াও গাড়ির টায়ার কন্ডিশন যদি দেখাই, দেখেন টায়ারে যে একটা দাগ থাকে, নতুন গাড়ির যে একটা দাগ থাকে, এই দাগটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু একদম কিন্তু স্পষ্ট কিন্তু আছে, মানে একদম নতুন। তো যারা চাচ্ছেন যে গাড়িটা নেবেন তারা কিন্তু অবশ্যই জলদি যোগাযোগ করতে পারেন। পিছনের টায়ার কন্ডিশন দেখেন এরকম হবে, একদম নতুন। এই গাড়িটা কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। আপনি চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন, যে আপনার গাড়িটা দিয়ে আপনি এই গাড়িটা নেবেন সেই সুযোগ সুবিধা কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। তো আর দেরি নয়, আপনারা তো অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন টাঙ্গাইল আব্দুল Baten Enterprise এ। আর এই আব্দুল Baten Enterprise এর মোবাইল নাম্বার আমাদের ভিডিওতে দেওয়া থাকবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু আছে। তো যার যে গাড়িটা লাগবে তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
আপনারা এখানে আসলে এই গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে আসলে গাড়ি আপনার version 2, version 3, Suzuki FI ABS, Suzuki monotone, 4B যাদের লাগবে 4B, মানে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। চাইলে কিন্তু R15ও নিতে পারবেন। এছাড়াও কিন্তু অসংখ্য গাড়ি আছে এখানে। কিন্তু আরটিআর দেখেন, আরটিআর একদম পর্যাপ্ত পরিমাণ। যারা আরটিআর লাভার তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। এছাড়াও পালসারের কালেকশনও কিন্তু আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু আছে। মানে যার যে গাড়ি লাগবে, এসএফ যাদের লাগবে, ডিসকভার 25, এছাড়াও সুজুকি যাদের লাগবে, সুজুকিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এখন কিন্তু আছে। সুজুকির কালেকশন কিন্তু পর্যাপ্ত পরিমাণ। FZX যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করেন অতি তাড়াতাড়ি, গাড়িগুলো আমাদের কাছে আছে। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise, আমরা একটু দেখাই দেই, আব্দুল Baten Enterprise টাঙ্গাইল। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।